সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কালীপুর চৌমাথায়। দ্বারকেশ্বর নদে ভয়াবহ বন্যা পরিস্থিতি, তারই মাঝে কালীপুরের যে নদী কূলবর্তী এলাকার যেসব বাসিন্দারা আছেন তারা কালীপুর চৌমাথায় এসে পৌঁছেছেন উঁচু জায়গা দেখে, কারণ সমস্ত গ্রাম প্লাবিত হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছেন গ্রামের মানুষরা এই উঁচু জায়গায়, কালীপুরের চৌমাথায় যে উঁচু জায়গা রাস্তায় এসে উঠেছে, দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন উঠেছে। সেই সঙ্গে একদিকে যেমন কামারপুকুরের রাস্তা বদলগঞ্জ জলের তলায়, ঘাটাল জলের তলায়, এবং এইদিকে বালিদিয়ানগঞ্জের রাস্তাও জলের তলায় হয়ে গেছে, কোনো মানুষই আসতে পারছে না, বাসও প্রায় বন্ধ। দেখতেই পাচ্ছেন এই এলাকার মানুষ, কালীপুরের চৌমাথার যে কালীপুরের যে নদী তীরবর্তী এলাকার মানুষরা তারা এখন এই রাস্তায় উঠে রয়েছে, রাস্তায় উঠে রয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তায় যার যেমন সাধ্য মতো তিরপল খাটিয়ে তাঁবু খাটিয়ে রয়েছে, সকলেই রাস্তায় রয়েছে। এখানে এই মুহূর্তেই আছেন, দেখতেই পাচ্ছেন সকলেই রয়েছেন গ্রামের মানুষরা। দাদা, কি পরিস্থিতি বন্যার?
বন্যার পরিস্থিতি ভয়াবহ, জল বাড়ছে এখন।
যে 21 সালের বন্যা তার থেকেও কি ছাপিয়ে যাবে মনে হচ্ছে?
তার থেকেও ছাপিয়ে যেতে পারে। এখনো বৃষ্টি উপরে বৃষ্টি,
এখন আপনাদের গ্রামে কি জল ঢুকে গেছে?
জল ঢুকে গেছে, সব গ্রামে জল ঢুকে গেছে, সব ঘরে এই তো বাইরে সব এসে তিরপল দিয়ে করে তাঁবু করে রয়েছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
কালীপুর 12 নম্বর ওয়ার্ড। মানে আপনারা কিভাবে রয়েছেন, মানে কতটা সাশ্রয় পেয়েছেন এবং সরকারিভাবে কি?
এখনো কোনো কিছু পাইনি, সরকারি কোনো কিছু আসে না, কোনো কিছু আমরা পাইনি, যে যার ব্যবস্থা করে রয়েছে।
আপনারা কোথায় রয়েছেন এখন?
এখন বর্তমানে রাস্তায় তিরপল খাটিয়ে সব রাস্তার উপরে রয়েছে, ঘর ছেড়ে এসে
রাস্তার উপরে সকলেই ছোট ছোট বাচ্চা বা গবাদি পশু যাদের আছে সকলেই রাস্তায় রয়েছে।
সবাই রাস্তায় আছে এখন।
আপনার নাম কি?
আমার নাম সোমনাথ চৌধুরী।
শুনতে পেলেন সোমনাথবাবু বললেন যে এই মুহূর্তে সকলেই রাস্তায় রয়েছে, সরকারিভাবে এখনও এসে কেউ পৌঁছায়নি বা কিছু পায়নি, সকলেই রাস্তায় রয়েছে। আমি দিদিভাইকে দিদিভাই, কি পরিস্থিতি এখন আপনাদের এখানে যে বন্যা পরিস্থিতি, মানে দ্বারকেশ্বর নদের ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে, 21 সালের বন্যাকেও কি ছাপিয়ে যাবে?
ভয়াবহ পরিস্থিতি এখন। বন্যা তো এখন জল ঢুকছে পাড়ার মধ্যে সব, আর রাস্তায় মানুষ এসে দাঁড়িয়ে আছে, এখন কি করবে?
হ্যাঁ, সরকারিভাবে কি পেয়েছেন এই মুহূর্তে?
না, এখনো সরকারিভাবে কিছু আসেনি।
মানে বিগত 3 দিন ধরে 4 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে কিছু আসেনি।
না না, এখন কিছু আসেনি সরকারি অনুদান, না না, এখনো সরকারি।
আপনাদের যে বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে বা গবাদি পশু নিয়ে কোথায় আটকাচ্ছেন এখন?
এখন এই তো রাস্তার উপরেই আছি সবাই।
রাস্তার উপরেই তিরপল খাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
একেবারেই শুনলেন যে তিরপল খাটিয়ে সমস্ত মানুষ রয়েছে, দেখতেই পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি, দেখুন সকলে একটা মানে বাসা তৈরি করছে তিরপল খাটিয়ে, কিভাবে রয়েছে মানুষ।
এই যে মানুষ এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সরকারিভাবে কোনো রকম কোনো ত্রাণ এসে পৌঁছায়নি, কেউ সরকারিভাবে কোনো লোক এসে পৌঁছায়নি এখনও এই মুহূর্তে এই জায়গাতে কালীপুর চৌমাথায় যারা বসবাস করে চৌমাথার পাশে।
কেউ কোনো সাহায্য করে না, কোনো নেতা।
আমরা এখানে আরও একজনকে পেয়েছি। আমরা এখানে এই স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞাসা করছি একজন, দাদা কি পরিস্থিতি, কি বলবেন?
হ্যাঁ, পরিস্থিতি দেখতে পাচ্ছেন তো, কোনো রকমের কোনো নেতাদের পাত্তা নাই। এই তো মানুষগুলো ওখান থেকে উঠে এসে এই একদম রাস্তার উপরে বসে এ করছে। তিরপলটা, একটা তিরপল দিবে, সেটা কোনো কেউ দিচ্ছে না।
কেউ আসে না, সরকার পক্ষ বিরোধী পক্ষ কেউই আসে না।
না না, কোনো শালা কেউ আসে না, কোনো খানকির ছেলে আসেনি, গালাগালি করে বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই মানুষগুলোর পাশে এসে দাঁড়া, হ্যাঁ, যে আমাদের তিরপলগুলো খাবার টাবারগুলো এনে দে, এটা আমরা চাইছি।
কোনোভাবে কেউই আসে না, ভোটের সময় আসে সকলে, সরকার পক্ষ বিরোধী পক্ষ বিজেপি সিপিএম কংগ্রেস তৃণমূল সকলেই আসে।
না না, কেউ আসে না, কেউ না। সব ভোটের সময় ওরে বাবারে একদম শালা ছুটিয়া, একদম একদম একদম। কোনো বাবা, আমাদের তো মধুসূদন বাগ লাফি লাফি আসতো ভোটের সময়, এখন তো দেখতেই পাওয়া যায় না তাকে।
আর কেউ আসে বিজেপি তৃণমূল কতটা সাপোর্ট আছে যারা?
হ্যাঁ, বিজেপি তৃণমূলও এখন কেউ নাই, কেউ নাই, তৃণমূলও নাই আর বিজেপিও নাই। এই তো মানুষগুলো রাস্তায় দাঁড়িয়ে আছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর চৌমাথা।
কালীপুর চৌমাথা। এই গ্রামবাসীদের কি অবস্থা, দিদি কি বলবেন, গ্রামবাসীদের অবস্থা কি অবস্থা?
এই তো অবস্থা দেখতে পাচ্ছে, খেতে পাচ্ছে না আর পাচ্ছে না।
বলছি আমরা খেতে পাচ্ছি না, নাই জোয়ান নাই, খেতে পাইনি।
মানে বিগত 4 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ,
আমরা গাড়ি চাপে নাই, খেতে পাইনি।
না না, কেউ আছে।
তাহলে আসাটার দরকার নেই, আমরা খেতে পাইনি।
আপনারা কি চাইছেন?
আমরা সাহায্য চাইছি যে কিছু দেওয়া হোক, খেতে পাওয়া যাচ্ছে না, মানুষগুলোর পাশে এসে অন্তত দাঁড়াক নেতাগুলো।
আমরা সাহায্য চাই।
আমরা যাচ্ছি আস্তে আস্তে। এখানে আরো একটা দিদি বলছে, হ্যাঁ বলুন কি চাইছেন আপনারা? এই
একমাত্র এসেছে টিঙ্কু, যে সবসময় আমাদের পাশে দাঁড়ায়।
টিঙ্কু এসছে, সেই এসছে।
হ্যাঁ, সেই এসেছে। হ্যাঁ, এখনো পর্যন্ত কেউ আসেনি। ওই এসেছে, ওই এই যে ব্যবস্থা করছে,
আপনাদের এখানে কাউন্সিলর আসে না, যে ওয়ার্ডের কাউন্সিলর?
তাকে তখন দেখতেই পাইনি চোখে।
আপনারা এখন কি পরিস্থিতিতে রয়েছেন? আপনাদের গ্রামে জল ঢুকে গেছে।
দেখছেন তো কি পরিস্থিতি, ওই তো জল ঢুকে গেছে, এরকম পরিস্থিতি সব ঘুরছে।
চলুন সরাসরি আমরা ইতিমধ্যে এখানে এই গ্রামগুলোয় জল এসে গেছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে পেয়েছি স্থানীয় আমাদের এই কালীপুরের
60,000 এখনো পড়ছে।
স্থানীয় যুবক আমাদের টিঙ্কু আলী মহাশয়, তিনি এইখানেতে গ্রামবাসীদের মানে সাহায্যে এগিয়ে এসেছেন। দাদা কি বলবেন এই পরিস্থিতি, কি করবেন, কি ভাবছেন?
দেখুন, বন্যা পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগে তো আমরা আর বাধা হয়ে পারবো না প্রাকৃতিক দুর্যোগের কাছে, কিন্তু আমাদের তরফ থেকে যতটা সাধারণ মানুষকে তার নিজস্ব জায়গায় নিয়ে আসা, এটা আমাদের সব দলের তরফ থেকে হচ্ছে।
একদমই না। এটাকে আপনাদের না আপনার তরফ থেকে করছেন? সকলের তরফ থেকে।
হ্যাঁ,
কিন্তু এই মধ্যে এখানকার স্থানীয় মানুষজন অভিযোগ করছে যে কাউন্সিলর নাই, না বিরোধী পক্ষ না সরকার পক্ষ, কিন্তু এসেছে একজনই, সেটা টিঙ্কু আলী মহাশয়, সকলের পাশে রয়েছে,
দেখুন, আমরা সব সময় এটা এখন বলে নয়, এটা মানে
ও সব সময় পাশে থাকে।
সকলে সবসময় পাশে আছে।
সব সময়
যে
হ্যাঁ, সব
আমরা পাশে থাকি। আমার কাউন্সিলর থাক
একজনই কথা বললো যে টিঙ্কু বাবু
যে যাবি সব
না থাক আমরা দেখিনি,
সকলের পাশে থাকে।
সময় পাশে আছে।
কিন্তু আমরা মানুষের পরিষেবা দিক থেকে যেটা যা দরকার, খাওয়া দাওয়ার থেকেও আমরা ব্যবস্থা করছি, যাতে মানুষ এই বন্যা পরিস্থিতি কেউ বাড়িতে রান্না করতে পারবে না, বৃষ্টি তার নিজের বাড়ি গুছাবে না রান্না করবে, তার জন্য আমরা নিজেদের রান্নাটা করছি।
স্থানীয় কাউন্সিলর কোথায়?
সেটা আমি বলতে পারবো না কাউন্সিলর কোথায়। আমরা আমাদের কাজটা করছি, মানুষের পাশে যেটা আগেও দাঁড়িয়েছি এখনও দাঁড়াচ্ছি।
Arambagh টাইমসের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এই পরিস্থিতিতে যে টিঙ্কু আলী মহাশয় তিনি বললেন যে আমাদের পরিস্থিতি আমরা যতটা পারছি তাদেরকে সাহায্য করছি, খাবারের ব্যবস্থা করছি, কারণ কেউ রান্না বান্না করতে পারবেন না।
চেয়ারম্যানও অনেক উপকার করছে, কারণ চেয়ারম্যানই খাবার আইটেমটা আমাদেরকে পাঠাচ্ছে, আমরা আমাদের তরফ থেকে যতটা পারছি অনেকটা ওরা সব চেষ্টা করছেন।
আরামবাগ পৌরসভার চেয়ারম্যান অনেকটাই খেটেছেন, তিনি অনেকটাই চেষ্টা করেছেন যে যতটা পারা যায়, মানে স্থানীয়ভাবে পারা যায়,
এবং বন্যা যেই প্রাকৃতিক দুর্যোগ তো আর আমরা মোকাবেলা করে কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই।
কেউ আটকাতে পারবে না।
যতটুকু আমাদের তরফ থেকে করা, চেয়ারম্যানের তরফ থেকে করা, আমরা সেটা করছি।
ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমরা এগিয়ে যাব গ্রামের দিকে আস্তে আস্তে। যেই গ্রামেতে কালীপুরের যে গ্রামগুলো, মানে নদী তীরবর্তী এলাকায় যে গ্রামগুলো জল প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন এখানে জল, মানে কি বলবো, এই গ্রামেতে জল ঢুকতে শুরু করেছে এবং প্লাবিত হয়ে গেছে বেশ কয়েক জায়গার যে কয়েকটি গ্রাম, কয়েকটি পাড়া, কয়েকটি অঞ্চল। এই কালীপুরের যে 12 নম্বর ওয়ার্ড প্রায় অধিকাংশ প্লাবিত হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন যারা এখান থেকে সরে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে একটু উঁচু স্থানে। এবং শুনতেই পেলেন সরকারিভাবে এখানকার যে স্থানীয় কাউন্সিলর তিনি এখনও বেরোয়নি, এবং না তৃণমূল, না কংগ্রেস, না বিজেপি, না কেউই কেউই আসেনি পাশেতে। এখানকে এসেছে স্থানীয় যুবক টিঙ্কু আলী, তিনি তার স্টিম নিয়ে বেরিয়েছেন, সকলের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং পাশে আছেনও। দিদি, কি পরিস্থিতি এখানকার, কি পরিস্থিতি, কি অবস্থা?
এখানে পরিস্থিতি মোটেই ভালো নয়, সব ঘরে জল ঢুকে গেছে।
প্রত্যেকটি ঘরে জল ঢুকে গেছে, কতটা ভয় ভয় অবস্থা?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই জল ঢুকে গেছে।
জল কি এখনো বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
আপনারা কি করবেন, কোথায় থাকবেন, কি চিন্তা?
আমরা তো গোলডাউনে আছি।
রাস্তার উপরেতে।
হ্যাঁ, রাস্তার ওই পাশটায় রয়েছে।
কিন্তু সরকারিভাবে কোনো ত্রাণ এসে পৌঁছেছে এই জায়গাতে?
না, এখনো অবশ্য আসেনি, কিন্তু আসে।
এখনো পর্যন্ত কোনো ত্রাণ এসে পৌঁছাতে?
হ্যাঁ, একদম
বিগত 3 দিন ধরে জল হচ্ছে, ত্রাণ এসছে কোনো চিঁড়ে বা গুড় বা কোনো রিলিফ?
কিচ্ছু আসেনি, কিচ্ছু আসেনি।
এটা কোন জায়গা?
বাড়ি দিল কিন্তু সিঁড়ি দিল নি, মানুষগুলো কোথায় ছুটবো তার ঠিক নাই।
এটা কোন জায়গা?
এটা 12 নম্বর ওয়ার্ড, কালীপুরে।
12 নম্বর ওয়ার্ড, কালীপুর। শুনতেই পেলেন যে বাড়ি দিল, সিঁড়ি দিল না, মানে জল আসছে কিন্তু এখনো পর্যন্ত কোনো ত্রাণ এসে পৌঁছায়নি। বিগত 3 দিন ধরে এইখানেতে জলমগ্ন, মানে কি পরিস্থিতি যে নিম্নচাপের জন্য সকলেই একই প্রকার গৃহবন্দী। কি বলছেন এখানকার পরিস্থিতি কিরকম?
আমি বলতে পারবো নি, আমার লজ্জা লাগে।
দিদি বলছেন লজ্জা লাগছে, অনেকেই লজ্জার কারণে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এইসব ঘরে জল ঢুকে গেছে, এই বাড়িতে জল ঢুকে গেছে দেখতে পাচ্ছেন, বাড়ি থেকে সকলেই বেরিয়ে গেছে।
পাইনি যে আমরা।
হ্যাঁ, বলুন।
ওখান থেকে মুড়ি ফুড়ি নিয়ে এসে খাচ্ছি। হ্যাঁ, তো জল বাড়ছে, আকাশে জল, নিচে জল, খেতে পাইনি, ঘরে জল ঢুকে গেছে, কি খাবো আমরা? হাওয়া।
কি চাইছেন আপনারা?
সরকার থেকে কিছু দিবে না? না কেউ এমনি কিছু কি করবে না?
স্থানীয় কাউন্সিলর আসছিল?
হ্যাঁ, এসছিল, বলে দিয়ে চলে গেল, বলো স্কুল যাও। ঘর দুয়ার ছেড়ে স্কুল যেতে পারি আমরা? ঘর দুয়ার ছেড়ে স্কুল যেতে পারবো নি। একটু কিছু খাবার করলে যদি করা যায় এখানে, তাহলে খেতে আসতে পারি। জল পেরি পেরি। এই হাত ভাঙা, আমি হাত ভাঙালি কি করবে? যে আমার হাত ভাঙা, এই যে আমার হাত ভাঙা।
সরাসরি দেখছেন Arambagh Times.
হ্যাঁ।
দিদিভাই বললেন যে আমরা খেতে পাই না। আমরা আরও একটু এগিয়ে যাব আস্তে আস্তে, দেখুন চলুন একটু এই পাড়ার ভিতর দিয়ে, যে পাড়ায় জলমগ্ন হয়ে যাচ্ছে সেই পাড়াটার ভিতর দিয়ে যাব। বাড়ি বাড়ি জল ঢুকে গেছে, এই গ্রামের ভিতর জল ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে বস্তি আছে, এই যে এখানকার যে স্থানীয় মানুষরা আছে তারা জলবন্দী হয়ে গেছে, প্রায় সকলেই জলবন্দী হয়ে গেছে এই গ্রামটা। দেখতেই পাচ্ছেন পুরো জলবন্দী হয়ে গেছে প্রায়। অনেকেই বেরিয়ে গেছে বাড়ি থেকে, অনেকেই বাড়ি থেকে বেরিয়ে গেছে, অনেকেই এখনো বেরোতে পারেন না।
পয়সা নেই, নাই, ছিঁড়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এখানে আরো এক দিদিভাই। দিদিভাই, কি পরিস্থিতি, বন্যা কি পরিস্থিতি?
প্রচন্ড বন্যা বাড়ছে, ঠিক তো এখানে থাকা যাচ্ছে না, খাওয়া দাওয়া সকাল থেকে হয় না তো কি করবো?
সকাল থেকেই খাওয়া দাওয়া হয়নি। সরকারিভাবে কোনো ত্রাণ এসছে নাকি?
না, আসছে বলছে সে বিকালে খাওয়া।
এখন কিছুই আসেনি,
এখন কিছু আসেনি।
হ্যাঁ বলুন।
এখন কিছুই আসেনি। আর আমরা এই জলেতে ভাসছি, সব ছেলে পুলে ছাগল গরু নিয়ে, আমাদের খারাপ বিশ্বাস নাই।
বিগত 3 দিন ধরে যে জল হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, এই পরিস্থিতিতে কিছু পেয়েছেন?
হ্যাঁ, না, না, কিছু পাইনি, কিচ্ছু পাইনি।
ত্রাণ কিছু? এখানে স্থানীয় আর যে কাউন্সিলর আছে তিনি পাশে এসছেন?
না, কাউন্সিলর এসেছিল ভোরের দিকে, সব বললে স্কুল খুলে দিয়েছি, সব স্কুলে যেয়ে সবাই উঠো।
কিন্তু খাওয়ার কি ব্যবস্থা করেছে?
খাবার কিছু ব্যবস্থা এখন হয়নি, তারপর পরে হবে নাকি বলতেও পারবো না।
বলতে পারছেন না।
না।
এটা কোন জায়গায়, এই গ্রামটার নাম কি আপনাদের?
আমাদের এটা কালীপুর দুলে পাড়া।
কালীপুর দুলেপাড়াতে।
হ্যাঁ, আমাদের এই যে মুসলমানটা হচ্ছে, মুসলমান পাড়াটা মাঝ পাড়া, আর ওই সামনে দুলে পাড়া, আর ওই নদীধার পাড়া।
সরাসরি শুনলেন। এখন আপনারা রয়েছেন কোথায়? রাস্তার উপরেতে?
আমরা রাস্তায় তো রয়েছি সব।
সরাসরি শুনলেন যে আমাদের গ্রাম প্লাবিত হয়ে গেছে, এই পাড়াটা পুরোটাই প্লাবিত হয়ে গেছে। আমরা কিছু পাই না। স্থানীয় কাউন্সিলর একবার এসেছিলেন, তিনি স্কুলে যাওয়ার জন্য বলে গেছেন, স্কুলে যাওয়ার জন্য বলে গেছেন। এবং বিগত যে 3 দিন ধরে যে নিম্নচাপের যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে কোনো রকম কোনো ত্রাণ বা রিলিফ পাই না। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আবার মেন রোডের দিকে যাচ্ছি, যেখানেতে এই পাড়ার নদী তীরবর্তী পাড়ার যে মানুষগুলো রাস্তায় রয়েছে, সেই রাস্তাটা আরও একবার দেখাবো আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন অনেকেই জলবন্দী হয়ে গেছে এবং এই বাড়ি ছেড়ে দিয়ে সকলে রাস্তায় যে উঠছে, বাড়ি ছেড়ে দিয়ে সকলে রাস্তায় যে উঠছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব যে যেখানেতে রাস্তার উপরেতে যারা বাড়ি ছেড়ে যে রাস্তায় তিরপল খাটিয়ে বা তাঁবু খাটিয়ে রয়েছে তাদের কাছে আরও একবার যাব, দেখাবো আপনাদেরকেও। এবং আরামবাগ টাইমসের দর্শক যারা আছেন তারাও দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। চলুন এগিয়ে চলি, আমরা এই জায়গার চিত্রটা দেখাবো যেখানে সকলে তাঁবু খাটাচ্ছে, তাঁবু খাটিয়ে রয়েছে এবং এখনও তাঁবু খাটানো চলছে। দেখতেই পাচ্ছেন রাস্তার উপরেতে, রাস্তায় একটা অংশ, রাস্তার একটা অংশ ঘিরে রয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তার একটা অংশ ঘিরে তারা তাঁবু খাটাবার চেষ্টা করছে। এবং অধিকাংশ লাইনে রুটের গাড়ি বন্ধ হয়ে গেছে প্রায়, সেই গাড়িও এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, কারণ ঘাটাল জলের তলায়, এদিকে বদনগঞ্জ জলের তলায়, এদিকে বালিদিয়ানগঞ্জ জলের তলায়, গুটি কয়েক গাড়ি যাতায়াত করছে। এই মুহূর্তে আমরা পেয়েছি স্থানীয় দাদা, কি পরিস্থিতি, কোথায় আছেন, কিভাবে আছেন, কিভাবে আছেন, বন্যার পরিস্থিতি?
হ্যাঁ, তো একদম তো ভালো নাই আমরা।
আপনারা কোথায় আছেন? রাস্তার উপরেতে?
হ্যাঁ, রাস্তার উপর।
আপনাদের বাড়ি ঘর সব ডুবে গেছে?
হ্যাঁ, ডুবে গেছে।
এখন কি জল বাড়ছে নদীতে?
হ্যাঁ, বিরাট বাড়ছে।
এর মধ্যে খাওয়া দাওয়া কি করছেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কিভাবে রাখছেন?
এখন খাওয়া দাওয়া কিছু হয় না, তো দেখছি, চেষ্টা করি কোথায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়।
তিরপল খাটিয়ে রাস্তায় রয়েছে?
হ্যাঁ, তিরপল রাস্তায় রয়েছে।
গবাদি পশু মানে গরু ছাগল এসব কি সব রাস্তাতেই রয়েছে।
সব রাস্তাতেই আছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ বাপি আলী।
দেখতেই পাচ্ছেন যে রাস্তায় বাড়ির মহিলারাও তারাও হাত লাগিয়েছে, তিরপল খাটাচ্ছে, প্যান্ডেল মানে যাকে বলা হয় একদম তাঁবু খাটাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাতে দেখুন কি পরিস্থিতিতে রয়েছে বন্যা, কি পরিস্থিতি, ভয়াবহ বন্যা মানে পরিস্থিতি দ্বারকেশ্বর নদে, দ্বারকেশ্বর নদে ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়ে রয়েছে, বিপদসীমার উপর দিয়ে জল বইছে। আমরা এগিয়ে যাব কিছুটা দূরে, যেখানে দ্বারকেশ্বর নদের রামকৃষ্ণ সেতু, দ্বারকেশ্বর নদের রামকৃষ্ণ সেতু, সেই রামকৃষ্ণ সেতুর উপরে আমরা যাব। এই এসে পৌঁছেছি রামকৃষ্ণ সেতুর উপর। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি রামকৃষ্ণ সেতুর উপর এবং সেই রামকৃষ্ণ সেতুর উপর থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি প্লাবিত এলাকা। দেখুন সরাসরি আরামবাগ টাইমসের পর্দায়।
দেখুন কি পরিস্থিতি, ভয়াবহ বন্যা দ্বারকেশ্বর নদে। এই মুহূর্তে এসেছি রামকৃষ্ণ সেতুর উপরে পৌঁছেছি, দেখতেই পাচ্ছেন ভয়াবহ পরিস্থিতি। এই মুহূর্তে আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপরে এসে পৌঁছেছি এবং চারিদিক দেখতে পাচ্ছেন জল আর জল, পুরো এলাকা জলমগ্ন হয়ে গেছে, পুরো এলাকা জলবন্ধ হয়ে গেছে। এবং আমি যে জায়গাতে দেখাচ্ছি কি পরিস্থিতি, বন্যার কি পরিস্থিতি উনি বলতে পারবেন না, কিন্তু বন্যা দেখতেই পাচ্ছেন সরাসরি দেখাচ্ছে আরামবাগ টাইমসের পর্দায়। নদী ঝাঁপিয়ে একেবারে গ্রামের ভিতরে জল ঢুকেছে এবং ইতিমধ্যে বিপদসীমার উপর দিয়ে জল বইছে, গ্রাম প্লাবিত হয়েছে এই নদীর তীরবর্তী এলাকা। কি পরিস্থিতি দাদা, কি বলবেন? আপনারা কি বন্যা দেখতে আসছেন এখানে?
বন্যা দেখতে এসেছি বলতে পাশেই আমাদের বাড়ি, বিপজ্জনক অবস্থায় আমরাও বাড়ি থেকে সব কিছু সরানোর পরিকল্পনা করছি। এখানে তো যা দেখতে পাচ্ছি অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ। অলরেডি বাঁধ টপকে জল ঢুকে গেছে, বাঁধ ভাঙলেই তো বিপদের শেষ নেই, গোটা আরামবাগবাসী ক্ষতি হবে।
মানে অনেক অনেক গ্রামও প্লাবিত হয়ে গেছে, এখানে পাড়াগুলো প্লাবিত হয়ে গেছে।
সেটাই তো দেখে এলাম, ওটাই দেখতে বেরিয়েছি। কিন্তু বিষয়টা, আমার বাড়ি 6 নম্বর ওয়ার্ড, পাশেই বাড়ি রয়েছে, আরামবাগ 6 নম্বর ওয়ার্ড, বাঁধের পাশেই।
আপনার কোথায় বাড়ি? মানে আরামবাগ। আরামবাগ। গত 21 সালে আরামবাগের বাঁধ ভেঙে গিয়েছিল, দৌলতপুর প্লাবিত হয়েছিল।
তখন আমরা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আমাদের বাড়িতে জল ঢুকে, সেই আতঙ্কতেই আজ ছুটে এসেছি দেখতে, পরিস্থিতি সেই আতঙ্কেই ছুটে দেখতে এসেছি। তাহলে আগে থেকে যদি পরিকল্পনা নিতে পারি কিছু,
গত 21 সালের কি স্মৃতি ফিরে আসছে?
কি কম বেশি তো তাই তো মনে হচ্ছে। কিছু এখন বুঝতে পারছি না কি করবো। বাড়িতে তো অনেক কিছুই মালপত্র রয়েছে। আগে 2021-এতে পড়েছিলাম বিভ্রান্তিতে, প্রচুর লোকসানও হয়েছিল, বিপদও গিয়েছিল, জলমগ্ন অবস্থায় বাড়িতে প্রায় 3 দিন বন্দি ছিলাম।
হ্যাঁ,
সেই জিনিস যদি আবার ফিরে আসে তো মহাবিপদ।
এখনো কি জল বাড়ছে?
এটা শুধু শুনলাম নাকি এটা শুধু বর্ষার জল, ডিবিসি এখনো জল ছাড়েনি, এরপর ডিবিসি জল ছাড়া মানে ভাসবে, এটুকু গ্যারেন্টি অনিবার্য।
কিন্তু ডিবিসি জল এই নদীতে ডিবিসি নেই, বর্ষার জল বা বাঁকুড়ার জল, ঝাড়খণ্ডের জল, ওভারফ্লো জল এই নদীতে এসে পৌঁছায়। কিন্তু এখনো তো বাঁকুড়াতে বৃষ্টি হচ্ছে।
নিম্নচাপ তো আজকেও সারাদিন হবে, আজকেও সারাদিন হলে তো বলা যাচ্ছে না ঠিক কি হবে নির্দিষ্ট, কিন্তু বিপদের একটা আশা রয়েই যাচ্ছে।
কালকে সরকারিভাবে মাইকিং করা হয়েছিল, কালকে সরকারিভাবে মাইকিং করা হয়েছিল, আজকে কোনো সরকারিভাবে আরও মানে জোরদার কোনো মাইকিং হয়েছে পৌরসভার তরফ থেকে?
পৌরসভার তরফ থেকে মাইকিং সকাল থেকে কিছু হয়নি, কিন্তু চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই তো বেরিয়েছে, ঘুরছে, দেখছে, কিন্তু তাতে তো জনগণের কিছু লাভ হবে না। দেখে কি হবে? আমরা এখন বাঁচবো কি করে? আমরা এখন আমাদের নিয়ে ভাবছি।
আরামবাগের বাঁধের কি পরিস্থিতি?
খুবই খারাপ, বাঁধ তো এমনি খুব একটা ভালো নেই, মেরামত করা অবস্থায় রয়েছে। ওই তো এখন দেখুন না, ওই চাঁদপুর সাইডে সব বালি করে বস্তায় ভরেছে, চাপা দিচ্ছে, এই অবস্থায় রয়েছে।
কিন্তু এতদিন কোথায় ছিল? এতদিন কোথায় ছিল? এখনই এই বন্যা দেখে বাঁধ মেরামতি করলে কি কোনো বাঁধের কোনো মানে সংস্কার হবে আদৌ? আপনার কি মনে?
সে নিয়ে দাদা আমরা আর কি বলবো, সে তো আমাদের তো আমাদের এই দিকে অত জ্ঞানও নেই, কিছু বলারও নেই আমাদের এই বিষয়ে। পৌরসভার কাজ না, পৌরসভার কাজ আগে থেকে তো স্টেপ নেওয়া উচিত।
কিন্তু বাঁধ তো ইরিগেশন দপ্তর দেখে, ইরিগেশন দপ্তর তো কোনো বাঁধে মেরামতি করে না, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে কি বলার, আমি চাইবো যেন পরবর্তী দিনে তারা এইসব বিষয়ে একটু গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য দেয়। অলরেডি কত সাধারণ মানুষ রাস্তার উপরে ঝুপড়ি করে ঘর বাড়ি করছে, তাদের বাড়িতে অলরেডি জল ঢুকে গেছে। আজ তারা একটু রেহাই পেত যদি প্রশাসন বা সংস্থা আগে থেকে এইগুলোর দিকে লক্ষ্য, এই বিষয়গুলোর দিকে লক্ষ্য দিত।
একেবারেই তাই। আপনার নাম?
আমার নাম আব্দুল হাসান।
একেবারেই তাই যে ইরিগেশন দপ্তর, পৌরসভা, প্রশাসন যদি আগে থেকে এই বাঁধের উপর নজর দিত তাহলে আজকে এই পরিস্থিতি হতো না যে যে কোনো মুহূর্তে বাঁধ ভাঙতে পারে। যা পরিস্থিতি গত 21 সালে, বিগত 21 সালে যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি আবার হয়তো ঘটতে চলবে, যে কোনো মুহূর্তেই বাঁধ ভাঙতে পারে। বাঁধের পরিস্থিতি খুবই খারাপ। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, আরও একটু বাঁধের সাইড দিয়ে দেখাবার চেষ্টা করছি। যেই সব গ্রামগুলো প্লাবিত হয়ে গেছে সেই গ্রামের দিকটাও দেখাচ্ছি। দেখুন ভয়াবহ পরিস্থিতি। এইসবই দেখতে পাচ্ছেন যে উপচে গ্রামে জল ঢুকছে। কোনো কোনো গ্রামে ইতিমধ্যেই ঘর বাড়ি ডুবে গেছে, অনেকটাই বাড়িতে জল ঢুকে গেছে। এই এলাকাটা আবারও দেখাচ্ছি যে বন্যা পরিস্থিতি খুবই। দাদা, কি পরিস্থিতি, বন্যার কি পরিস্থিতি?
বন্যা যা দেখছি তো, যা অবস্থায় মানুষ, সাধারণ মানুষের খুব ক্ষতি হয়ে যায় মনে হচ্ছে। যা জল ছাড়, জল আসছে এখনো, বা এখনো যা নিম্নচাপ, যা ওয়েদার খারাপ, জল আসছে যা,
21 সাল কি
এই যে 21 সালকেও টপকে যাবে যদি ডিবিসি জল ছেড়ে দেয়, 21 সালকেও বন্যা টপকে যাবে, টপকে যাবে।
21 সালকেও টপকে যাবে। আপনারা কোথা থেকে জল দেখতে আসছেন?
আমরা টেলিগ্রাম থেকে আসছি।
টেলিগ্রাম থেকে। আপনাদের ওই এলাকায় জল যায়
না, ওদিকে গেলে জল যায়,
কিন্তু যদি যে পরিস্থিতি বাড়ছে 21 সালকে যদি ছাপিয়ে যায় তাহলে তো আপনাদের এলাকায়
হ্যাঁ ওইদিকে জল যাবে, মথুরাতে জলটা যাবে।
এখন কি মথুরা রাস্তাটা ডুবে গেছে, যে বালিদার মাঝে রাস্তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মথুরাতে জল ঢুকছে এখন, ঢুকে গেছে।
ঢুকে গেছে, অনেক গ্রামই তো প্লাবিত হয়ে গেছে এই কালীপুর এলাকাতে। আর একটা জিনিস, আরামবাগের যে বাঁধ, নদী বাঁধ, এই বাঁধের পরিস্থিতি কি বলবেন?
বাঁধের পরিস্থিতি খুবই তো দেখি, বাঁধের পরিস্থিতি, বাঁধ টপকে জল উঠছে তো, ওপর দিয়ে জল ঢুকে যাচ্ছে গ্রামে গ্রামে। যা দেখছি তো ওইদিকে সব জল ডুবে গেছে।
21 সালে বাঁধ ভেঙে গেছিল দু তিন জায়গায়।
21 সালে বাঁধ ভেঙে গেছিলো, এবছর দেখছি জল উঠে যাচ্ছে জল বাঁধ দিয়ে।
আপনার নাম কি?
আমার নাম তমাল রায়।
একেবারেই তাই যে ভয়াবহ অবস্থা, বিপদসীমার উপর দিয়ে জল বইছে, অনেক গ্রামেতে প্লাবিত হয়ে গেছে, অনেক গ্রাম প্লাবিত হয়ে গেছে। সরাসরি দেখতে আরামবাগ টাইমস দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা রয়েছি আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপরেতে।
দেখতেই পাচ্ছেন নদী তীরবর্তী এলাকার মানুষজন দাঁড়িয়ে আছে নদীর ধারে, দাঁড়িয়ে আছে নদীর ধারেতে। তারাও আতঙ্কে রয়েছে যে ইতিমধ্যে নতুন করে প্লাবিত না হয় তাদের গ্রাম, তারাও কিন্তু দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে এখানে নতুন করে বন্যার জল ঢুকতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন বন্যার জল ঢুকতে শুরু করেছে যে কালীপুরের যে পীরতলা, সেই গ্রামের কাছে আস্তে আস্তে জল রাস্তা সমান হয়ে গেছে এবং ইতিমধ্যে অন্য সাইড দিয়ে জল এদিকে ঢুকেও গেছে। সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। আমরা এই এলাকায় যে
হ্যাঁ, 85 সালকে ছাপিয়ে যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ, কি বলুন, কি পরিস্থিতি বন্যা?
হ্যাঁ, বিরাট ভয়ঙ্কর পরিস্থিতি, 85 সালকে ছাপিয়ে যাবে বলছি।
85 সালকে ছাপিয়ে যাবে বলছি। শুনতে পেলেন যে 85 সালে ছাপিয়ে যাবে।